জলবায়ু পরিবর্তন বর্তমানে আমাদের পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আলোচিত একটি বিষয়। এটি আমাদের আবহাওয়া, পরিবেশ এবং জীবনের সব ক্ষেত্রে ব্যাপক প্রভাব ফেলছে। বিজ্ঞানীরা বহু বছর ধরে এই পরিবর্তনের কারণ এবং এর সম্ভাব্য প্রভাব নিয়ে গবেষণা করছেন। জলবায়ু পরিবর্তন আমাদের পরিবেশ এবং জীবনের উপর নানা রকম প্রভাব ফেলে। আজকে আমরা এসেছি Santiniketan medical college ও হাসপাতালে। জেনে নেব জলবায়ু পরিবর্তনের কারণে মানুষ অসুস্থ হওয়ার কারণটা কী।
একটা সবচেয়ে বড় সমস্যা এই সময় জ্বরের প্রভাব দেখা যাচ্ছে, এটা কি এবং কেন?
হ্যাঁ, নমস্কার, আমি doctor Rama Pramanik, assistant professor, department of community medicine, Santiniketan medical college. এখন সত্যি এখন একটা সিজন চেঞ্জের একটা ব্যাপার আসছে। বর্ষাটা সেভাবে ফুল ফ্লেজেড নামেনি, পুরো দরে বর্ষাটা আসেনি, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো বৃষ্টি হচ্ছে না। এর জন্য কি হচ্ছে, জলটা প্রচুর জমছে, আর তার জন্য একটা মশার প্রকোপও বাড়ছে। এখন যে ভাইরাল ফিভারগুলো হচ্ছে, ভাইরাল ফিভার মানে আমরা কি বলতে চাইছি, ভাইরাস জনিত রোগের কারণে ভাইরাস ইনফেকশন হয়ে যে জ্বরটা দেখা দিচ্ছে। তো এবার এই ভাইরাল ফিভারের মধ্যে কিন্তু দুটো জিনিস আসতে পারে, একটা কমন কোল্ড বা যেটা আমাদের এই সিজন চেঞ্জের টাইমে যেটা হয় সেটাও হতে পারে, প্লাস বর্ষা নিয়ে আমি বলতে চাইলাম প্রথমে, তার কারণটা এটাই যে এই টাইমে ডেঙ্গুর প্রকোপটা কিন্তু এই টাইম থেকে দেখা যেতে শুরু করে দেয়। এবং ডেঙ্গুর জ্বর আর এমনি ভাইরাল ফিভার যেটা আমরা সিজনাল চেঞ্জের সময় দেখতে পাই, সেই জ্বরের কিন্তু দুটো অলমোস্ট একই রকম লাগতে পারে দেখতে। যে দুজনেরই সিমটম কীরকম হবে, জ্বর আসবে, ডেঙ্গুর ক্ষেত্রে জ্বরটা হবে একটু বেশি মাত্রায় জ্বর আসবে, ভাইরাল ফিভারের ক্ষেত্রে জ্বরটা কমও হতে পারে, বেশিও আসতে পারে, 102 বা 104 এরকম রেঞ্জে ডেঙ্গুতে আসে মোটামুটি। আর ভাইরাল ফিভারে এখন যে জ্বরটা আসবে, নাক মুখ থেকে জল পড়বে, চোখ লাল হবে, হাঁচি হবে একটু বেশি, কাশি হবে, এগুলো হতে পারে। আর ডেঙ্গুর ক্ষেত্রে কি হতে পারে, অসহ্য যন্ত্রণা, মানে শরীরের যে হাড়গুলো আছে সেই হাড়ে হাড়ে প্রচণ্ড যন্ত্রণা হবে। ভাইরাল ফিভারে মাসেল পেন হবে। কিন্তু একটা কথা মাথায় রাখা উচিত যে দুটো ক্ষেত্রেই কিন্তু সিমটম একই রকম হতে পারে। এরকম আমরা বলে দেখে বুঝে উঠতে পারবো না একেবারেই যে এটা ভাইরাল ফিভার না ডেঙ্গুর জ্বর। সুতরাং বেস্ট উপায় হচ্ছে জ্বর এলে প্রচুর পরিমাণে হাইড্রেশন মেনটেন করা, প্রচুর পরিমাণে জল খাওয়া বা ORS, কারণ দুজনেরই ক্ষেত্রে ট্রিটমেন্ট কিন্তু একই, চিকিৎসা আমাদের সেম।
প্যারাসিটামলের বড়ি খাওয়া, আর অবশ্যই অতি অবশ্যই কোনো ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া এবং 5 দিনের মাথায় বা এক সপ্তাহের মধ্যে ডেঙ্গু NS1 antigen check করা। যদি নর্মাল জ্বর হয় কমে যাবে, যদি ডেঙ্গুর জ্বর হয় তাহলে কিন্তু ট্রিটমেন্টটা আর একটু বেশি দিন চলবে। যে কোনো ভাইরাল ফিভার আমরা বলি এক সপ্তাহ, 5 থেকে 7 দিনের মধ্যে জ্বরটা আসে, প্রথম 3 দিনের মধ্যে থাকে, 5 থেকে 7 দিনের মধ্যে ঠিক হয়ে যায়। তো বাড়িতে মেনটেন করার মধ্যে ওই বললাম প্রথমে হাইড্রেশন এবং হাইড্রেশন এবং হাইড্রেশন, প্রচুর পরিমাণে জলীয় খাবার খাওয়ানো, মানে জল, ORS, গ্লুকন-ডির জল বা এগুলো বেশি পরিমাণে খাওয়ানো, ঘরের রান্না করা খাবার, কম তেল মশলা দিয়ে ঘরের রান্না সবই খাওয়া চলতে পারে, খাওয়ায় কোনো বাধা নেই। আর ঠান্ডা লাগানো থেকে একটু দূরে থাকা, এগুলো করলেই ভাইরাল ফিভারে আমরা মোটামুটি ভালো থাকবো। হ্যাঁ, বাচ্চারা এই সিজন টাইমে, এই সিজন চেঞ্জের টাইমটায় বাচ্চাদের একটু বেশি এফেক্ট করে এই ব্যাপারটা। উপরন্তু যেসব বাচ্চাদের একটু হাঁপানি বা অ্যালার্জিক টেন্ডেন্সি থাকে তাদের মধ্যে এই জিনিসটা একটু বেশি মাত্রায় দেখা যায়। তো ওভারঅল বড়দের ক্ষেত্রেও যা নিয়ম বাচ্চাদের ক্ষেত্রেও সেম, সমানভাবে রাখলে, সাবধানে রাখলে এই রোগের কমপ্লিকেশন হওয়ার চান্স অনেক কমে যায়। জলটা বেশি খেতে হবে, কারণ ভাইরাল ফিভারের ইউজুয়ালি কোনো চিকিৎসা হয় না, এখানে কোনো অ্যান্টিবায়োটিকের কোনো রোল নেই। আমাদের যেরকম জ্বর হলে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, এটার কোনো রোল নেই। ভাইরাল ফিভার নিজে থেকে হয়, নিজে থেকে ঠিক হয়ে যায় 7 দিনের মধ্যে। তো মেন উপায় হচ্ছে প্রচুর পরিমাণে হাইড্রেশন মেনটেন করা আর জ্বরের প্যারাসিটামলের বড়ি খাওয়ানো। অকারণে অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয় না। যদি জ্বর বাচ্চার আসার পর যদি 5 থেকে 7 দিনের মধ্যে যদি কমার কোনো লক্ষণ না দেখা যায়, তাহলে অতি অবশ্যই কোনো শিশুরোগ বিশেষজ্ঞকে দেখানো এবং তার পরবর্তী পরীক্ষা নিরীক্ষা করা দরকার। যদি জ্বর খুব বেশি বাড়াবাড়ি হয়ে যায়, যেমন বাচ্চাদের লক্ষণগুলো কীরকম হয়, বাচ্চা যেগুলো বুকের দুধ খাচ্ছে তারা দুধ টেনে খেতে পারবে না, বা বাচ্চা একটু নেতিয়ে যাচ্ছে, ঝিমিয়ে পড়ছে, তাহলে বলবো অবশ্যই তাদেরকে হসপিটালে অ্যাডমিশন করানো।
জলবায়ু পরিবর্তন একটি গুরুতর সমস্যা যা আমাদের ভবিষ্যৎকে বিপন্ন করছে। এটি মোকাবেলায় সকলের সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। ব্যক্তি, সমাজ এবং সরকার সবাইকে একসঙ্গে কাজ করতে হবে যাতে আমরা একটি সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করতে পারি।